আজ এই বৃষ্টি ভেজা দিনে দারুণ দারুণ রান্না করলাম। এক হচ্ছে ইলিশ মাছ, এটা আমি আমার বাবার কাছ থেকে শেখা মালয়েশিয়ান টাইপের একটা ইলিশ মাছ করলাম, আর করেছি Chilly chicken. এই দিয়ে আজকে আমি আমার ভিডিওটাকে সুন্দর করে সাজিয়েছি। চলুন, আসুন আসুন, তাড়াতাড়ি দেখে যান কেমন করলাম রান্না।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা বৃষ্টি ভেজা দিনে সবাইকে স্বাগত জানাই। দেখেছেন সব জামা কাপড়গুলো সব মিললাম, দিয়ে এখন ভিডিওটা শুরু করলাম। মানে সামনে আসলাম এখন, কিন্তু আমি শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। চলুন সকালবেলা কেমন দিনটা ছিল দেখাবো, আর এখন আমি যেটা দিয়ে ভাত খাবো সেটা আপনাদের এখন আমি দেখাবো। আজ একটা বৃষ্টি ভেজা দিন, আজ আমি কি রান্না করব চলুন আপনাদেরকে দেখাবো। যদিও খিচুড়ি খাওয়ার দিন, তাও খিচুড়ি না, অন্য জিনিস। আমার গাছগুলো সব সতেজ হয়ে গেছে। আগের দিন এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম, জানি না কি হবে, দেখা যাক।
চলুন তাহলে দেখাই আজকে আমি কি কি রান্না করছি। প্রথমে দেখাই ইলিশ মাছ। ইলিশ মাছের রান্নাটা আমি একটু অন্য ধরনের করে করছি, সাধারণ যেরকম হয় সেরকম ঠিক নয়, খুব সিম্পল রান্না। প্রথমে দিয়ে দেবো একটু কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। তারপরে মাছগুলোকে দিয়ে একটু সর্ষে বাটা দেবো। একটু সর্ষে বাটার মধ্যে একটা জিনিস দেবো, সাধারণত পেঁয়াজ আর কি। সাধারণত ইলিশ মাছের পেঁয়াজ মানুষ দেয় না, কিন্তু আমি দেবো। এই রান্নাটা একটু অন্যরকম, তো অল্প একটুখানি একদম যৎ সামান্য পেঁয়াজ দেবো। আর এই দাদার বাড়ি থেকে সেদিনকে নিয়ে এসেছিলাম সুন্দর একটু নারকেল, একদম কচি নারকেলটা, সেই নারকেল বাটা একটু দেবো, ব্যাস, আর কিচ্ছু না। দেখুন রান্নাটা সিম্পলের মধ্যে। ইলিশ মাছ মানে খায় না এরকম বাঙালি খুব কম আছে। অবশ্যই এই কথাটা বলাটা ভুল, কারণ সবার প্রথমেই হচ্ছে আমার ছেলে। আমার ছেলে একদম ইলিশ মাছ কেন, ইলিশ মাছ কেন, ও কোনো মাছই খায় না। ও মাছ খেতেই ভালোবাসে না, তবে ইলিশ মাছ তো একদমই গন্ধ সহ্য করতে পারে না। ও মটন খেতে ভালোবাসে না, ওর এই গন্ধ একটা প্রবলেম আছে, যেমন মটনে একদম খায় না। এখন একটু একটু তাও কলেজে যাওয়ার পরে একটু একটু শিখছে। আর চিংড়ি মাছটা খায়, চিংড়ি মাছটাকে যেমন করেই করে দিন, চিংড়ি মাছটা একটু পছন্দ করে, তাও একটুখানি দেখে দিতে হবে আর কি, যেন বাসি টাসি না হয়, পুরনো হয়ে গেল মানে একটু শুকনো গন্ধ যদি হয় তাহলে আবার সেটা খাবে না, কিন্তু এমনি ফ্রেশ থাকলে মোটামুটি ও চিংড়ি মাছটা খেতে ভালোবাসে।
দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই যে আলু ভাজা, এটা উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর এই যে ইলিশ মাছ, যেটা আজকে আমার শো স্টপার। মা, রান্না কেমন হয়েছে?
রান্না তো ভালোই, আমি রোজই ভালোই খাই।
<laughs> মা রোজই ভালো খায়। তো চলুন খাওয়া শুরু করি। আগে উচ্ছে আর এটা দিয়ে খাই।
মায়ের সাথে কথা বলতে বলতে আর পুরোটা শেষ করতে পারলাম না, তাই আর ভিডিওটাকে বলতে পারলাম না যে মাছের ঝোলটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল খেতে, একদম পাতলার ওপর হয়েছিল, লঙ্কা মেখে খেয়েছি। এই ছিল রান্নাটা, খুব টেস্ট, যতই হোক নতুন ইলিশ মাছ, দারুণ লাগলো। এবার বিকেলবেলা,
হয়ে গেছে, বিকেল কেন সন্ধ্যাই হয়ে গেছে। এখন আমি রুটি বানাবো। আপনারা তো দেখলেন আমি একটা একটা করে রান্না দেখাচ্ছি, একটা একবার করে খাচ্ছি। তো এখন আটাটা মেখে নিয়েছি, এই যে এখানে আছে। এখন আমি Chilly chicken টা করেছি আজকে সকালবেলা, সেই রেসিপিটা এখন আপনারা দেখে আসুন। আর ততক্ষণে আমি চট করে রুটিটা করে নিই, ছেলেকে খেতে দেবো, সবাই খাবে আর কি, সেজন্য এখন আমি রুটি বানাবো।
তো চলুন আপনাদেরকে বলি কি করে চিলি চিকেনটা করেছি। খুব সিম্পল। চিলি চিকেনের মধ্যে না আমি কী করি জানেন তো, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটুখানি ম্যারিনেশন, আর তার সাথে লেবু দিয়েছিলাম, আর অল্প একটু ভিনিগার দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। লঙ্কাটা খুব কম দিয়েছি, কারণ আমি মানে আমাদের কতজনকে দিতে হবে তারা লঙ্কা খেতে পারবে না, সেই জন্য লঙ্কাটা খুবই কম দিয়েছি। আর তারপরে একটা ডিম দিয়ে অনেকক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম, একদম সকালবেলা ঘুম থেকে উঠে ওটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে ফ্রিজ থেকেই বার করে নিয়ে তারপরে একটা ডিম দিলাম, দিয়ে এর মধ্যে দিয়েছি একটু ময়দা আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পুরোটা না দিয়ে একটু ময়দাও দিয়েছি, একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি, একসাথে মিক্সড করে এটাকে ভালো করে মাখছি। দিয়ে মেখে টেখে এবার এটাকে ভাজবো খুব। এবার দেখুন মানে এক ধরনের Chilly chicken হয়, এবার কে কীরকমভাবে করছে তার নিজস্ব ব্যাপার, আমি এরকমভাবে করি। এর মধ্যে কিন্তু কোনো সয়া সস বা টমেটো সস বা চিলি সস দিয়ে আমি ম্যারিনেশন করি না, আমি এরকম করেই ম্যারিনেশন করি। তাতে ভালো বেশ বেশ লেবুর গন্ধ, তারপরে কী বলে পেঁয়াজ রসুন সমস্ত আদা গন্ধটা বেশ মাংসের মধ্যে ভেতরে লেগে থাকে, বেশ ভালো লাগে। আর জানেন তো যারা চিলি মানে আমার বেশ মনে আছে আমার দিদি আগে না মাংস খেত না, কিন্তু আজকাল কথা বলছি না, তখন আমরা কত ছোটো, তো মানে আমার চিন্তা করুন কতদিন বিয়েই হয়ে গেল আমার, কত বছর, 20 বছরের বেশি হয়ে গেল। তার আগে আমার বাপিই কিন্তু প্রথম চিলি চিকেনটা ওরকমভাবে করে দিয়েছে, যাতে চিকেনের যে গন্ধটা সেটা যাতে না আসে। তো এই যে ভাজা হয়ে গেছে, ভাজতে গিয়ে কড়াইটা একটু পুড়ে গেছে, কিন্তু আমি আর কড়াই চেঞ্জ করতে পারছি না, কারণ এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয়। তো তেলের মধ্যে একটুখানি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা তো একদমই দিইনি বললাম না, তাই অল্প একটু লঙ্কা কুচিয়ে দিলাম, কারণ ওই লঙ্কাগুলো যখন ওই সসের মধ্যে পড়ে খেতে না খুব ভীষণ ভালো লাগে। দিয়ে এবারে ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম, তারপরে জলটা দিয়ে হালকা একটু, কারণ চিকেনের মধ্যে কি মানে পুরো সেদ্ধ হয়ে গেছে, কিছুই নেই, ওই বড়াগুলোই আমার ছেলে শুধু শুধু কতগুলো খেয়ে নিল, আমিও একটা দুটো খেয়ে নিয়েছি। দিয়ে হওয়ার পরে চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পরে যখন জল দিলাম ফুটছে, তখন একটু চিলি সস দিলাম, একটা সয়া সস দিলাম, আর দিলাম টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণ দিলাম। আর আমি জানেন তো সত্যি বলছি, চিলি চিকেনে না আগে একটু মিষ্টি দিতাম, কিন্তু ওই যে বললাম না অনেকজন খাবে, তাদের মধ্যে চিনিটা আমি প্রেফার করছি না, কোনো রকম অ্যাডেড সুগার আমি দিতে চাইছি না, সেই কারণের জন্য মিষ্টিটা দিলাম না, তাতেও মানে হালকা হালকা করে করেছি।
আমার ছেলে তো বলেছিল দারুণ হয়েছে খেতে। এখন আমি পরে খেয়ে আপনাদেরকে বলছি, দাঁড়ান কেমন টেস্ট হয়েছে বা কী। দিয়ে এটা হওয়ার পর যখন ফুটে আসবে তখন এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ারের গোলা দিয়ে দিলাম, তাহলে একটু থকথকা মতো হয়, খেতে ভালো লাগে, একদম দোকানের চিলি চিকেনের মতো হয়। কেমন হয়েছে বলুন এবার।
তো দেখলেন যে আমার চিলি চিকেনটা হয়েছে রান্না। এবার রুটিটা আমার হয়ে গেল, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবারে আমি খেতে বসবো, ঘেমে গেছি খুব। চলুন আপনাদেরটা দেখাই, কারণ অন্যরা তো কেউ আমি দেখাতে পারবো না অন্যদের খাবারটা, শুধু আমি কি খাচ্ছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমিও নিয়েছি রুটি একবার। এখন 8:30 মতো বাজে, আপনারা দেখতেও পাচ্ছেন ঘড়িতে, হ্যাঁ 8:30 মতো বাজে। তো সেজন্য আমি ভাবছি যে খেয়ে নিই, একবারে খেয়ে নিই, আর রাতে ওদের দিতে দিতে দেরি হয়ে গেল সেই জন্য। ঠিক আছে, চলুন তাহলে দেখুন আমি কী খাচ্ছি আজকে রাতের ডিনার। এই যে Chilly chicken, একটু লঙ্কা নিয়েছি, আর কেন বলুন তো বলছি দাঁড়ান। আর এই যে গরম গরম রুটি, ওদেরকে রুটিটা দিয়েছি, আমার রুটিটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ওদের রুটি করে দিয়েছিলাম গরম গরম, কিন্তু আমি খেতে খেতে একটু ঠান্ডা হয়ে গেল। চিলি চিকেনের মধ্যে লঙ্কা কেন নিয়েছি বলুন তো? চিলি চিকেনটা না খুব একদম ঝাল হয়নি, কারণ আমি Chilly chicken করি অনেকজনকে দেওয়ার থাকে, তো তারা অনেকেই হয়তো খায় না ঝালটা, সেই ভেবে আমাকে একটু ঝালটা কম করে করতে হয়। সেই কারণের জন্য আজকে আমার চিলি চিকেনটা একটু ইয়ে হয়ে গেল, ঝাল কম হয়েছে, লঙ্কা নিয়েছি। দাঁড়ান আপনাদের খেয়ে বলি কেমন হয়েছে, কারণ বলবার তো কেউ নেই, আমাকেই রান্না করতে হবে, আমাকেই বলতে হবে কেমন রান্না করেছি। একটুখানি দেখলেনই তো কী কী দিয়েছি, সাধারণ ব্যাপার Chilly chicken করাটা তো একদম আহামরি কিছু ব্যাপার না, কিন্তু তাও মাঝে মাঝে করা হয় না। ছেলেটা এসেছে বলেই করা হলো, নাহলে করা হতো না। তার খেয়ে দেখি এদিক, ভালো লাগছে, ঝাল নেই, লঙ্কাগুলোতে একদম ঝাল নেই, খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে। আসলে করেছিলাম সেই রান্না করার সময় করে রেখে দিয়েছিলাম, একবারে করে নিই, আমি দুবার করে সারাদিনে রান্না করি না, আমি সকালে যা রান্না করি সেটাই আমাদের রাত্রেবেলা খাওয়া হয়, এটা এইবারই নিয়ম। সেই জন্য একবার যখন রান্না করেছিলাম সব রান্না একসাথে করে ফেলেছিলাম। আর তো ভালো লাগছে না চিলি চিকেনটা, জানেন তো, রেখে খেয়ে দেখবেন ভালো লাগবে। কেন বলুন তো, মাংসের মধ্যে ওই যে আমরা যে ভিনিগার বা একটু লেবু এসব যে দিই, সেটা ভেতরে ঢোকে তো, মানে আর সসের মধ্যে গিয়ে দারুণ লাগে খেতে।
তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। জগন্নাথ দেব এসছেন, আমি একবারও দেখা করতে যেতে পারছি না। সেই রথের দিনকে গেছিলাম, ব্যাস। দেখি ছেলেটা কালকে চলে যাবে, ও তো কালকে <clears throat> মানে ইয়েতে চলে যাবে যাদবপুর। ও চলে গেলে তারপরে দেখছি কালকে যদি সব ঠিকঠাক থাকে কালকে একবার যাব। তো এই ছিল আমার ভিডিও, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata, bye.